আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন আমাদের স্কুলে একটা নতুন টিচার আসে। তখন সালটা ছিল 2015 14ই সেপ্টেম্বর। ওই স্যারটা আমাদের স্কুলে প্রথম সেদিন আসে। স্যারটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তিনি সুন্দরের চাইতে অনেক বেশি রোমান্টিক ছিল। ওই স্যারটা আমাদের বিজ্ঞান ক্লাস নিত। সে তো ক্লাসের চাইতে ভালোবাসার কথা বেশি বলতো। কেন জানি না ক্লাস করাতে করাতে স্যারটা আমার দিকে খুব আর চোখে তাকাতো। আমাদের ক্লাসের অনেক মেয়েরাই ওই স্যারটাকে পছন্দ করতো না, কারণ স্যার যখন বিজ্ঞান ক্লাস নিত, বিজ্ঞানে যা যা পড়া সবকিছুই সে ওপেনলি বলতো। আর ক্লাস 9-এর বইতে তো ওপেনলি সবকিছুই বলে দেওয়া আছে মেয়েদের বিষয়ে। কেন জানি না ওই স্যারটা এসব মজার ছলে নিত আর আমাদের সবাইকে ক্লাস করাতো, যার কারণে ওই স্যারটাকে আমার একদমই পছন্দ হতো না, কেমনই যেন ছিল। একদিন তো বলেই ফেললো, তুমি ক্লাস শেষে আমার সাথে একটু দেখা করবে। যদিও স্যারটাকে আমি একদমই পছন্দ করতাম না, তাই সেদিন আমি তার সাথে আর দেখা করিনি। আমার ক্লাস শেষ হওয়ার সাথে সাথে সেদিন আমি আমার বান্ধবীদের সাথে সাথেই তাড়াতাড়ি বের হয়ে যাই। তারপরের দিন আমি ক্লাসে আসতেই স্যার আমার কাছে এসে আমার কাছ থেকে বই নিতে আমাকে বলে, গতকাল তুমি আমার সাথে দেখা করলে না কেন? তখন আমি স্যারকে কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, স্যার আমার বাসায় একটু কাজ ছিল, তাই তাড়াতাড়ি করে আমি বের হয়ে গেছি। তারপর স্যার আমাকে আবারও বলে, তুমি আজকে ক্লাস শেষে আমার সাথে দেখা করবে, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। তারপর সেদিন ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমি ক্লাসরুমেই বসেছিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সেই স্যারটা আমাদের ক্লাসরুমে আসে আর সে এসে আমাকে বলে সে নাকি আমাকে পছন্দ করে। তখন তো আমি তার মুখের উপরে একদমই না করে দেই, কারণ তার সাথে তো আমার কিছুতেই যায় না। তিনি ছিলেন আমার ক্লাস টিচার আর তিনি বয়সে ছিলেন আমার থেকেও অনেক বড়, একদম আমার বাবার বয়সী। তারপরও তার হাইট ছিল 6 ফুট, যার সামনে আমি একদমই পিচ্চি পিচ্চি, যার সাথে আমার সম্পর্ক একদমই যায় না। যার কারণে আমি সেদিন তার মুখের উপরে না বলে দিয়ে আমি ক্লাসরুম থেকে চলে আসি। তারপর থেকে আমি এক সপ্তাহ যাব তার ক্লাসে যাইনি, কারণ আমি কি করে ক্লাসে যাব আর ওই স্যারের সামনে গিয়ে আমি কি করে মুখ দেখাবো, যার কারণে লজ্জায় আমি স্কুলেই যেতাম না। 2 সপ্তাহ পর এদিকে আমার বাসা থেকেও আমাকে চাপ দিত স্কুলে যাওয়ার জন্য। এরপর বাবা মায়ের সবার চাপে পড়ে আমি আবার স্কুলে যাই। স্কুলে গিয়ে শুনি ওই স্যারটা নাকি আমাদের স্কুল থেকে চলে গিয়েছে। এই কথাটা শোনা মাত্রই তো আমি ভীষণ খুশি হয়েছি, আমার খুবই ভালো লাগতেছিল তখন। আর সেদিনই আমি আমার বান্ধবীদের সাথে অনেক মজা করে ক্লাস করে তারপর বাড়িতে আসি। আমি স্কুল থেকে বাড়িতে ফিরেই দেখলাম আমাদের বাসায় দুইজন মহিলা আর একজন পুরুষ মানুষ বসে আছে। তারা নাকি আমাকে দেখতে আসছে, আমার জন্য নাকি তারা অপেক্ষা করছে। আর এই বিষয়টা খুবই স্বাভাবিক। আমি যখন ক্লাস 6-এ পড়তাম তখন থেকে আমার বিয়ের সম্বন্ধ আসতো। তারা আমাকে দেখে যাওয়ার পর রাতের বেলা আমার মা এসে আমাকে জানায়, তোকে যারা দেখতে এসেছে তাদেরকে কি তুই চিনিস? তখন আমি আমার মাকে বললাম, আমি চিনবো কি করে? তখন আমার মা আমাকে বলে, ওই মহিলাটা ছিল তোর টিচারের মা, আর তোর টিচারের সাথে তোর বিয়ের সম্বন্ধ নিয়ে আসছে। আমার মায়ের মুখে এই কথাটা শোনা মাত্রই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আমি কি বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। প্রথম অবস্থায় বিয়েতে আমার বাবা মা কেউই রাজি ছিল না। তারপর একটা পর্যায়ে গিয়ে সবাই রাজি হয়ে যায়। তাদের কাছে তো আমার টিচারের বয়সটা একদমই ম্যাটার করতো না। আমার বাবা মা দেখতো সে অনেক টাকা ইনকাম করে, সে একজন টিচার, অনেক ভালো একজন স্টুডেন্ট। আর আমাদের স্কুল থেকে চাকরি ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে সে নাকি এখন একজন কলেজের প্রফেসর হয়েছে। যতই প্রফেসর হোক আর যতই টাকা ইনকাম করুক, আমার কাছে তাকে একদমই পছন্দ না। আর এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না, তার সাথে আমার কিছুতেই যায় না। এরপর এই বিষয়ে সমস্ত কথা আমি আমার মাকে জানাই। এরপর আমার মা আমাকে বলে, এটাই তো ভালো, দেখ ছেলেটা তোকে কত ভালোবাসে, তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। আমি তো কিছুতেই আমার মাকে বোঝাতে পারছিলাম না যে ওই ছেলেটাকে আমার একদমই পছন্দ না, আর যে আমার শিক্ষক ছিল তাকে আমি কি করে স্বামী হিসাবে মেনে নেব।
এটা আমি কিছুতেই পারবো না। অপরদিকে আমি এই বিয়েতে রাজি না বলে আমার মা 3 দিন ধরে ভাত খায় না। আর আমার বাবা নাকি আমার মাকে অনেক রাগারাগি করেছে আমি কেন এই বিয়েতে রাজি হচ্ছি না। আমার তখন শুধুই মনে হচ্ছিল আমার যদি কেউ ভালোবাসার মানুষ থাকতো তাহলে আমি তার সাথে পালিয়ে যেতাম, কিন্তু আমার সেরকম কেউই ছিল না, কারণ আমি সবসময় চেয়েছি আমার বাবা মার সম্মানটা সবার আগে। এরপর আমি আমার বাবা মায়ের হাত থেকে বাঁচার জন্য বলেছিলাম, আচ্ছা আমি এই বিয়েতে রাজি, তবে আমি বলেছিলাম আমার একটা শর্ত আছে, আমি কেবলমাত্র ক্লাস 9-এ পড়ি, যখন আমি এসএসসি পরীক্ষা দিব তখন আমি বিয়ে করব। এ কথাটা বলছিলাম আর আমি মনে মনে ভাবছিলাম এতদিনে হয়তো আমার টিচার ওই ছেলেটা অন্য কাউকে বিয়ে করে নিবে, কিন্তু না, আমার টিচার আমার এই শর্তেও রাজি হয়ে যায়। তারপরের দিন আমাদের বাড়িতে অনেক লোক আসে, আমাকে নাকি আংটি পরিয়ে রেখে দিবে। তারপর আমাদের বাড়িতে সবাই এসে আমাকে আংটি পরিয়ে রেখে দিয়ে যায়, আর ওই ছেলেটা আমাদের ফোন নাম্বারটাও নিয়ে যায়। প্রতিদিন প্রায় 10 বার করে ফোন দিত, কিন্তু আমি একদমই কথা বলতে চাইতাম না, আমার কাছে খুবই বিরক্ত লাগতো। একটা পর্যায়ে আমি বিরক্ত হয়ে বলেই দিয়েছিলাম, আপনি একটা আংটি পরিয়ে দিয়েছেন বলে কি আমি এখন আপনার কামলা হয়ে গেছি যে আপনি ফোন দিলে আপনার সাথে কথা বলতে হবে? তখন উনি আমার কোনো কথারই উত্তর দেয় না, একটু হেসেই ফোনটা রেখে দেয়। তারপরের দিন আমি স্কুল থেকে বিকালবেলা অনেক টায়ার্ড হয়ে বাসায় ফিরেছি, এসেই দেখি সে আবার ফোন দিচ্ছে বারবার। তখন আমি ফোনটা কেটে দিই। ফোনটা কেটে দেওয়ার সাথে সাথে আমাদের বাসার বাইরের কলিং বেল বেজে উঠে। তখন মা দরজা খুলে দেখে ওই ছেলেটা বাসায় চলে এসেছে আর আমাকে এসে বলতেছে, কি ব্যাপার তুমি ফোন ধরছো না কেন? এদিকে দেখি আমার মা আমার রুমের ফার্নিচার গুলো চেঞ্জ করতেছে, যেগুলো আমার একদমই পছন্দ না। আমার রুমের ফার্নিচার গুলো আমার মা কেন চেঞ্জ করছে? আর এগুলো তো আমি পছন্দ করে রেখেছি। আর ওই ছেলেটার পিছনে পিছনে দেখি তার বোনেরাও এসেছে অনেক শাড়ি গহনা নিয়ে। আজকে নাকি আমাদের কাবিন মেয়ে, যার কারণে ওই ছেলেটা নাকি আজকে আমাদের বাসায় থাকবে, এজন্যই মা নাকি ফার্নিচার গুলো চেঞ্জ করছে আর ঘর দরজা সবকিছু গুছিয়ে রাখছে। এ কথাটা শোনা মাত্রই যেন আমার সবকিছু এলোমেলো হয়ে গেল। কি করব না করব কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার বাবা মা কি করে পারে আমার অনুমতি ছাড়া আমার বিয়ের দিন তারিখ ঠিক করতে? তারপর আর কি আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও ওই দিন ওই ছেলেটার সাথে আমার কাবিন হয়ে যায়। আর এই ভিডিও দ্বিতীয় পার্ট দেখতে চাইলে।